ও কিন্তু ওদের যোগ্য জবাব দেবে। ওকে তাড়িয়ে দিয়েছে আপনারা জেতানোর পরেও, এত বড় সাহস।
ছবিটা দেখলেন? তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে লোকসভা ভোটের প্রথম প্রচার শুরু করলেন। প্রথম জনসভাটা উনি কোথায় করছেন? এই বাংলার মানুষকে দেখানোর জন্য উনি প্রথম জনসভাটা করছেন সেই কৃষ্ণনগরে, যেখানকার প্রার্থী হচ্ছেন মহুয়া মৈত্র। সেই মহুয়া মৈত্র যাকে লোকসভার এথিক্স কমিটি ঘুষ নিয়ে প্রশ্নকাণ্ডের দায়ে লোকসভা থেকে তাড়িয়ে দিয়েছে। লোকপাল তার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে। এবং আপনারা জানেন এই যে FEMA act, foreign exchange management অ্যাক্টে ইডি তার বিরুদ্ধে তদন্ত করছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষ্ণনগর লোকসভাটাকেই নিজের প্রথম জনসভা করার জন্য বেছে নিলেন। কেন? কারণ তিনি বলতে চাইলেন আমি মহুয়া মৈত্রের পাশেই আছি, যাবতীয় অভিযোগ মিথ্যা, তদন্ত হোক আর না হোক তাতে কিচ্ছু এসে যায় না। ইডি তদন্ত করছে বৈদেশিক মুদ্রা নিয়ে, সিবিআই তদন্ত করছে তার এই ঘুষকাণ্ড, এবং সত্যি কি তিনি তার লগ ইন আইডি পাসওয়ার্ড তিনি বিদেশের বন্ধুকে দিয়ে রেখেছেন, যিনি দুবাই থেকে ভারতের লোকসভায় নজর রেখেছেন। আর এই মহুয়া মৈত্রকে লোকসভার এথিক্স কমিটি তাড়িয়ে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় জেদ হচ্ছে ওটাই যে আমি ওরই পাশে দাঁড়াবো, এবং প্রথম জনসভাটা করলেন কৃষ্ণনগরে দাঁড়িয়ে। বাংলার মানুষকে বুঝিয়ে দিলেন যে যত চুরি অভিযোগ দুর্নীতি যাই আসুক না কেন, তৃণমূল যদি কেউ করে তাহলে সে একেবারে নির্দোষ। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের প্রথম জনসভাটা করলেন কোথায়? কৃষ্ণনগরে। এবং তিনি ইস্যু করলেন তাকে কেন ভোট দেওয়া হবে, কেন তাকে ভোট দিতে হবে, কি ইস্যু তার? তিনি সমস্ত ধর্মের সমস্ত জাতি উপজাতির বিখ্যাত যারা মানুষ তার জন্য ছুটি ঘোষণা করে দিয়েছেন, এটাই নাকি তার পক্ষে সবচেয়ে বড় ইস্যু। তিনি বিভিন্ন পুজোতে ঈদে সব জায়গায় ছুটি দেন, এই জন্য তাকে ভোট দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ইস্যু কি বললেন সেটা তো শোনাবো, কিন্তু তার আগে আজকের এই প্রতিবেদনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের প্রথম জনসভাটা শুরু করলেন একজন অভিযুক্ত দুর্নীতিবাজের পাশে দাঁড়িয়ে, তার সঙ্গে মঞ্চ শেয়ার করে, তার হাত তুলে ধরে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকেই লজ্জাজনকভাবে আবার হিন্দুদের অপমান করলেন এবং বললেন দাঙ্গা লাগাবার চেষ্টা করছে কারা? হিন্দুরা। অবাক লাগে যে একজন হিন্দু ব্রাহ্মণ পরিবারের মেয়ে হয়ে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য, সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য কি করে শুধু হিন্দুদের এত বড় অপমান করতে পারেন একজন মহিলা, যিনি আবার এই রাজ্যের মুখ্যমন্ত্রী। আবার উস্কানি দিলেন, সাম্প্রদায়িক উস্কানি। ভালো করে শুনুন কৃষ্ণনগরের জনসভাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কিভাবে উস্কানি দিচ্ছেন।
খেলা হবে মা বোনেরা, খেলা হবে।
খেলতে হবে ভাইরা, খেলতে হবে। আর কোন দাঙ্গায় জড়াবেন না। ওরা কিন্তু অন্নপূর্ণা পুজোর পরে নবমীর দিন দাঙ্গা করার চেষ্টা করবেন। আমি সবাইকে বলবো শান্ত থাকবেন। কেউ যদি একটা ইট মারে আমি পাটকেল মারবো না। কেউ যদি একটা ইট মারে আমি ভোটের বাক্সে আমি ভোট দিয়ে দেখিয়ে দেবো। খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
এবার আসি তাকে আমরা কেন ভোট দেবো। তিনি ছুটি ঘোষণা করেছেন। বিভিন্ন ধর্মের বিভিন্ন জাতি উপজাতি দ্বারা বিখ্যাত মানুষ আছেন, তাদের জন্মদিনে উনি ছুটি ঘোষণা করে দিয়েছেন, সেজন্য ওনাকে ভোট দিতে হবে। এভাবে যদি ছুটি ঘোষণা করা হয় বিখ্যাত মনীষীদের জন্মদিনে, তাহলে রাজ্যে আর কর্মদিবস বলে কিছু থাকবে না। আমার ব্যক্তিগত মত, এই সমস্ত মনীষী যাদের নাম আমরা ইতিহাস বইয়ে পড়ি বা অন্যান্য জায়গায় পড়ি, বইয়ে পড়ি, তাদের জন্মদিনে কখনো ছুটি ঘোষণা করা উচিত নয়। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে যদি আমরা ছুটি ঘোষণা করি, সেটা এই রাজ্যের মানুষ শুধু একটা ছুটির দিন হিসাবে নেয়। আমার অন্তত মনে হয় যে এই সমস্ত বিখ্যাত মনীষীদের দিনে আরও বেশি করে কাজ করা উচিত, তাদের চিন্তাভাবনা আরও বেশি করে স্কুলে কলেজে ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়া উচিত, যাতে তাদের পথ আমরা অনুসরণ করতে পারি। আর আমাদের রাজনীতিবিদরা ছুটি ঘোষণা করে দেন ভোট পাবার জন্য, কী লাভ হয়? বিখ্যাত মনীষীদের জন্মদিনে ছুটি ঘোষণা করে শুধুমাত্র একটা ছুটির দিন, খেলার দিন, বাড়িতে থাকার দিন ঘোষণা করে কি লাভটা হয় আমি অন্তত বুঝতে পারি না। কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
মতুয়া ঠাকুর কি করেছেন তারা? বড় মা যখন বেঁচে ছিলেন তার চিকিৎসা কে করাতো পনেরো বছর ধরে? আমি করাতাম। মতুয়া বাড়ি সাজিয়ে দিয়েছিল কে? আমি সাজিয়ে দিয়েছিলাম। মতুয়াদের কলেজ কে তৈরি করেছে? আমি করেছি। মতুয়াদের বিশ্ববিদ্যালয় আমি তৈরি করেছি। লোকনাথ ঠাকুর থেকে শুরু করে চাকলাধাম থেকে শুরু করে কচুয়া থেকে শুরু করে অনুকূল ঠাকুর থেকে শুরু করে ইস্কন মন্দির থেকে শুরু করে ফুরফুরা শরীফ থেকে শুরু করে পাথরবাজরি থেকে শুরু করে ষোলো মসজিদ থেকে শুরু করে খ্রিস্টানদেরও মনে রাখবেন, যান দেখে আসুন ব্যান্ডেল চার্চ, কত খ্রিস্টান ফেস্টিভ্যাল আমরা করি। আর সব ধর্মের হরিচাঁদ গুরু ঠাকুরের জন্মদিনে আমরা ছুটি দিই, বিরসা মুন্ডার জন্মদিনে আমরা ছুটি দিই, পঞ্চানন বর্মার জন্মদিনে আমরা ছুটি দিই, আমরা ঈদে দুদিন ছুটি দিই, বকরি ঈদেও ছুটি দিই, পয়লা বৈশাখেও ছুটি দিই, দুর্গা পুজোতেও দিই, কালী পুজোতেও দিই, কোথায় দিই না বলুন তো? করম পুজোতেও দিই, ফুল উৎসবেও করি, কোনটা বাকি আছে? কোনোটা বাকি নেই।
এখানেই শেষ নয়, সেই সিএএ এই রাজ্যে একজন মুখ্যমন্ত্রী, একজন মহিলা, একজন নাগরিক, তিনি ভারতবর্ষের একটি আইন যেটা লোকসভা রাজ্যসভায় পাশ হয়ে গেছে, রাষ্ট্রপতির সই হয়ে গেছে, বিল থেকে আইন হয়ে গেছে, সেটার বিরুদ্ধে প্রচার করে যাচ্ছেন রাজ্যের একজন সাংবিধানিক প্রধান হিসাবে। সেই সিএএ নিয়ে ফের মানুষ খেপাবার চেষ্টা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রথম জনসভায় এবং পরিষ্কার বুঝিয়ে দিলেন যে এবারে লোকসভাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্যু ঠিক কী কী হবে। তিনি ছুটি দিয়ে দিয়েছেন, তাই তাকে ভোট দিতে হবে। তিনি সিএ এর বিরোধিতা করছেন, তাই তাকে ভোট দিতে হবে। শুনুন আপনারা
যদি কেউ কে নিয়ে ইলেকশন, যদি করবারই ক্ষমতা থাকলো এক বছর আগে বললো না কেন? দু হাজার উনিশ সালে আইন পাশ হয়েছিল, ইলেকশনের আগে আবার ভাওতা। আর যেই দরখাস্ত করবেন আপনার সব ফ্যাসিলিটি কেটে যাবে, আপনি তখন বাংলাদেশে হিসেবে চিহ্নিত হয়ে যাবেন। তার মানে বলবে অনুপ্রবেশকারী, বিদেশি, ভুলেও ওখানে অ্যাপ্লাই করতে যাবেন না।
একবার, শুধু ভাবুন যে একটা দল এবং তার দলের নেত্রী কতটা উদ্ধত হতে পারে, যেজন্য এতগুলো কেন্দ্র থাকতে তিনি কৃষ্ণনগরকেই বেছে নিলেন এবং মহুয়া মৈত্রের হাত ধরলেন, যেহেতু তার বিরুদ্ধে এতগুলো অভিযোগ রয়েছে। মহুয়া মৈত্র নিজে স্বীকার করে নিয়েছেন যে তিনি তার বন্ধু, তাকে সংসদের লগ ইন পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন, তাদের দুজনের বিরুদ্ধেই ইডি তদন্ত করছে, ডেকে পাঠিয়েছে, তিনি যাননি। তার বিরুদ্ধে ঘুষ নিয়ে দামি ব্যাগ, শাড়ি, বিদেশে যাবার টাকা, ফ্ল্যাট সারাবার টাকা নিয়ে প্রশ্ন করার অভিযোগ রয়েছে, সেটা প্রমাণও রয়েছে চোখের সামনে। তার যত প্রশ্ন সব হচ্ছে তার বন্ধু দর্শন হীরানন্দিনীর দুবাই থেকে লিখে দেওয়া, দেখে শুধু উনি পড়েছেন প্রশ্নগুলো। সব প্রশ্ন হচ্ছেন গৌতম আদানির বিরুদ্ধে। তিনি যে লোকসভায় দাঁড়িয়েছেন এবং যে লোকসভার সাংসদ ছিলেন, সেই কৃষ্ণনগর নিয়ে একটি প্রশ্নও নয়। তারই হাত ধরলেন আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলার মানুষকে বার্তা দিলেন, তৃণমূলটা করতে হবে, তাহলে চুরি দুর্নীতি কোনো কিছুই আপনার পেছনে থাকবে না, আপনি হচ্ছেন একদম নির্দোষ ব্যক্তি, আমি সার্টিফিকেট দিচ্ছি। কি বলবেন আপনারা? সেই মুখ্যমন্ত্রী যিনি রামনবমীতে মানুষকে উস্কানি দিয়েছিলেন, রামনবমীর আগের দিন ঘোষণা করে দিয়েছিলেন হিন্দুরা দাঙ্গা করবে, তিনি আজকে নিজের প্রথম লোকসভার জনসভাটা শুরু করছেন আবার হিন্দুদের বিরুদ্ধে দাঙ্গা লাগাবার ষড়যন্ত্রের অভিযোগ তুলে। এরপরেও আপনারা এই মহিলাকে ভোট দেবেন?
আর কোনো দাঙ্গায় জড়াবেন না। ওরা কিন্তু অন্নপূর্ণা পুজোর পরে নবমীর দিন দাঙ্গা করার চেষ্টা করবেন। আমি সবাইকে বলবো শান্ত থাকবেন। কেউ যদি একটা ইট মারে আমি পাটকেল মারবো না।
এরপরেও আপনারা তৃণমূলকে ভোট দেবেন, যিনি হিন্দু ধর্মের মানুষদের বিরুদ্ধে দাঙ্গা লাগাওয়ার অভিযোগ করছেন জনতার জনসভায় দাঁড়িয়ে এবং এই রাজ্যের সমস্ত হিন্দুদের অপমান করে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশানে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।